নমস্কার। শ্রীরামকৃষ্ণের ত্যাগী পার্ষদ latu Maharaj এর স্মৃতিকথা আমরা আলোচনা করছি। ঠাকুরের কাছে যারা এসেছিলেন তাদের খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল অদ্ভুতানন্দ মহারাজের, তাই তার স্মৃতিকথাটি পরিজ্ঞানে সমৃদ্ধ। আমরা সেটি আলোচনা করার চেষ্টা করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই অতি সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে ধারাবাহিকভাবে। latu Maharaj বলেছিলেন, ঠাকুর হামাকে থিয়েটার দেখতে নিয়ে যেতেন। সেখানে গিরিশবাবু উনাকে খুব খাতির করতেন। উনি ষোলো আনা দিতেন, আর তাই নিয়ে গিরিশবাবু তিন চারজনকে উপরে বসাতেন, আবার একটা পাথা পাখা করবার লোকও বন্দোবস্ত করে দিতেন। গিরিশবাবু উনার সঙ্গে উপরে দেখা করতে আসতেন। একবার কি হয়েছিল জানো, গিরিশবাবু মাতাল হয়ে থিয়েটারে ওনার কাছে আবদার করলেন, তুমি আমার ছেলে হবে, বলো, এ জন্মে তো তোমার সেবা করতে পারলুম না, আমার ছেলে হলে তোমার খুব সেবা করতে পারবো, বলো তুমি আমার ছেলে হবে। ঠাকুর তাতে বললেন, আমি কেন তোমার ছেলে হতে যাব গো? ঠাকুরের কথা শুনে গিরিশবাবু ভারী রেগে গেলেন। রাগের মাথায় ঠাকুরকে অনেক গালিগালাজ করলেন। ওনাকে গালিগালাজ করছে দেখে আমার বড় রাগ হয়েছিল। হাতে ডান্ডা ছিল, ডান্ডা তুলতে যাব কি দেবেনবাবু হাত চেপে ধরলেন, বললেন, উনি যখন সয়ে যাচ্ছেন তুমি কেন ডান্ডা তুলছ? বাকি আমার এত রাগ হয়েছিল যে দেবেনবাবু ওই কথা না বললে আমি সেদিন গিরিশবাবুকে মেরে বসতুম। গাড়ি করে যখন দক্ষিণেশ্বরে ফিরছি, দেবেনবাবু ওনাকে সে কথা বলে দিলেন। উনি শুনে বললেন, ও কি রে, গিরিশের গায়ে হাত তুলতে আছে, দেখলি না? এত গালাগালি দিলে তবু গাড়িতে উঠবার সময় মাটিতে শুয়ে প্রণাম করলে, ওর কেমন বিশ্বাস দেখেছিস? গাড়িতে আসতে আসতে কেবল বললেন, মা ও নট গিরিশ, তোমার মহিমা কি বুঝবে, ওর অপরাধ নিও নি মা। থিয়েটারের ঘটনা ভক্তেরা সব শুনলেন। সবাই বললেন, এমন লোকের কাছে আর যাওয়া উচিত নয়। রামবাবুও শুনেছিলেন, তাই পরদিন দক্ষিণেশ্বরে গেলেন। রামবাবু আসতেই উনি বললেন, রাম তুমি কি বলো? রামবাবু বললেন, দেখুন, কালীয় সাপ যেমন কৃষ্ণকে বলেছিল, প্রভু আমায় বিষ দিয়েছেন, আমি অমৃত পাব কোথায়? গিরিশবাবুরও সেই দশা, তিনি অমৃত পাবেন কোথায়? তার উপর আপনি বিরক্ত হচ্ছেন কেন? রামবাবুর কথা শুনে উনি বললেন, তবে চলো রাম, তোমার গাড়িতেই একবার সেখানে যাই।
এই না বলে তিনি হামাকে, রামবাবুকে আরও দুজনকে সঙ্গে নিয়ে গাড়িতে উঠলেন। ওধারে গিরিশবাবুর মনে ভারী দুঃখ হয়েছিল। খাওয়া দাওয়া ছেড়ে বসে বসে কেবল দিনভর কেঁদেছেন। সন্ধ্যার কিছু আগে হামরা তার বাড়িতে গেলুম। ঠাকুর এসেছেন শুনে তিনি কাঁদতে কাঁদতে নেমে এলেন। তাকে দেখেই মাটিতে সটান শুয়ে পড়লেন। ঠাকুর যখন বললেন হয়েছে হয়েছে, তখন তিনি মাটি ছেড়ে উঠলেন। পরে কত কথা বললেন। সেদিন গিরিশবাবুকে বলতে শুনেছি, আজ যদি তুমি না আসতে ঠাকুর, তাহলে বুঝতুম তুমি এখনও নিন্দা স্তুতিকে সমান জ্ঞান করতে পারোনি, তোমার পর পরমহংস নামে অধিকার আসেনি, তুমি আমাদেরই মতন একজন লোক ভারিয়ে খাও। আজ বুঝেছি তুমি সেই, তুমি সেই, আর আমায় ফাঁকি দিতে পারবে না। এবার আমি আর তোমায় ছাড়ছি না, আমার ভার সব তোমার উপর দিয়ে দিলুম। বলো, তুমি আমার ভার নেবে, আমায় উদ্ধার করবে? একবার তিনি কিশোরবাবুকে দেখতে গিয়েছিলেন, মানে কেশব সেন। কিশোরবাবুর তখন অসুখ করেছে। উনি এসেছেন শুনে উপর থেকে নেমে এলেন। ঠাকুর তার অসুখ দেখে বলেছিলেন, এবার মায়ের ইচ্ছা বুঝতে পারলুম না। তারপর তিন চার মাসের মধ্যে কিশোরবাবু দেহ রাখলেন। আর একবার অসুখ হয়েছিল, ঠাকুর তার জন্যে সিদ্ধেশ্বরীর কাছে ডাব চিনি মেনেছিলেন। কিশোরবাবু ভালো হলে ঠাকুর সিদ্ধেশ্বরীর কাছে পুজো পাঠিয়েছিলেন। স্মৃতির বাগানে ঠাকুরকে নিয়ে কিশোরবাবুর দলের লোকেরা খুব উৎসব করতেন, সব বড় বড় লোক আসতেন। সেখানে আমি তো তোমাদের আচার্যকে শিবনাথ শাস্ত্রীকে প্রথম দেখি। শিবনাথকে ঠাকুর বড় পেয়ার করতেন, বলতেন এক গাঁজাখোর অপর এক গাঁজাখোরকে দেখলে যেমন খুশি হয়, তোমায় দেখলে আমি তেমন খুশি হই। বাকি শিবনাথ শাস্ত্রী বড় বেশি ওনার সাথে দেখা করতেন না। একদিন তার আসবার কথা ছিল, এলেন না। এই না দেখে ঠাকুর কি বললেন জানো? আসবো বলেছিল, এলো না, এটা ভালো নয়। কথার খেলাপ করতে নেই। কলিকালে সত্যই তপস্যা, যার সত্যে আঁট নেই তার ভগবান লাভ হয় না। সত্যে আঁট না থাকলে শেষে সব নষ্ট হয়। একদিন তিনি শিবনাথ শাস্ত্রীকে বললেন, আপনি নাকি বলো আমার মাথার ঠিক নেই, আপনি দিনরাত বিষয় চিন্তা করো, আপনার মাথা ঠিক আছে ভাবো, আর আমি কি না দিনরাত ঈশ্বর চিন্তা করে বেহেট হয়ে গেলুম। নমস্কার।
PRANARAM PRANARAM PRANARAM.
Pranaram Pranaram Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PranaRam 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 Pranaram.